শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আরেকটা নতুন news আপনাদের সামনে নিয়ে আসছি। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেটা দেখি। নিউজটির হেডলাইন করেছে, প্রফেসর ডক্টর ইউনুস ছাড়া পথ হারাবে Bangladesh. এটা হেডলাইন করেছে এই নিউজটির। চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। গেল বছরের গণ অভ্যুত্থানের পর ৫ই আগস্ট পরবর্তী সময়ে এই দেশ নতুন পথে হাঁটতে শুরু করেছে। এই নতুন পথ চলার নাবিক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস একটা বিশাল সমুদ্রের বিশাল তরঙ্গমালা উপেক্ষা করে শক্ত হাতে হাল ধরে একটি দুর্বল জাহাজকে বৈতরণী পার করে নিয়ে যাচ্ছেন। যদি ভিন্নভাবে বলি, নীলমণিহার একটি মূল্যবান রত্ন যা হাতে পেলে যত্ন করে রাখতে হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের নীলমণিহার। তাই এই নীলমণিহারকে যত্ন করে রাখতে হবে। এমন রত্ন হাজার বছরেও এই দেশ আর পাবে কিনা তা কেবল আল্লাহ তাআলা জানেন। কে ক্ষমতা আসলো, কে ক্ষমতার থেকে গেল, সে বিষয়ে বিন্দু পরিমাণও আমার আকাঙ্ক্ষা নেই। তবে এই বিশ্বনন্দিত মানুষটি যেদিন ক্ষমতার মসনদ ছেড়ে চলে যাবেন, সেদিন এই Bangladesh তার ভারসাম্য হারাবে, হারাবে সার্বভৌমত্ব। পরাধীনতার গ্লানি এসে ভর করে আধিপত্য বিস্তার বাড়বে। যেই ক্ষমতায় আসবেন ওনাকে হাতছাড়া করবেন না, যথাযথ সম্মান দিয়ে অন্তত ওনাকে বগল দাবা করে রাখবেন।
ওনাকে যদি অসম্মান করেন, ওনাকে যদি মূল্য না দেন, তাহলে একটি দল ছাড়া সবাই স্থলে ডুবে যাবেন, জলের প্রয়োজন হবে না। ওনাকে অসম্মান করে শেখ হাসিনা ধূলিসাৎ হয়ে গেছে। শেখ হাসিনার এই পতনের আসল উৎপত্তিস্থল ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মান করা। আর আপনারা নতুন করে যারা ওনাকে নিয়ে বাগাড়ম্বর করছেন, হম্বিতম্বি করছেন, হুমকি ধমকি দিচ্ছেন, দিয়ে ওনাকে ক্ষমতা থেকে টেনে নামানোর জোর ভয় দেখাচ্ছেন, তা নিছকই বোকামো করছেন। এতে নিজেদের সর্বনাশ নিজেরাই ডেকে আনছেন। তাই আগে থেকে আপনারা সতর্ক ও সাবধান হয়ে যাবেন, না হলে এতে নিজেদের সর্বনাশ নিজেরা ডেকে আনবেন। তাই আগ থেকেই আপনারা সতর্ক সাবধান হয়ে সংযমে চলুন, তাহলে আপনারাই বেনিফিশিয়ারি হবেন। তাই উনি যতদিন বাঁচবেন ওনাকে কদর দিবেন। এই লোক আমাদের দেশে এই সময়ে যে ফলদ গাছ লাগিয়ে দিয়ে যাবে, এর সুফল অন্তত 3 পুরুষ ধরে ভোগ করতে পারবেন, এটা নিশ্চিত অনুমান করা যায়। উনি 5ই আগস্ট পরবর্তী সময়ে যেদিন Bangladesh এ আসেন, সেদিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছিলেন, এই দেশের মানুষ চাইলে আমি ক্ষমতায় থাকব, নচেত না চাইলে আমি চলে যাব। এই কথাটার ওজন ব্যাখ্যাও একটু চিন্তা করে দেখেন। আমার মনে হয় উনি করবেনও তাই। এদেশের জনগণ যদি ওনাকে আর ক্ষমতায় দেখতে না চায়, উনি সঙ্গে সঙ্গেই দেশ ত্যাগ করবেন। সম্প্রতি বিভিন্ন মিডিয়ায় সবগুলো নিউজের মধ্যে মন্তব্য দেখলে সাধারণ মানুষের পালস পিটিশন বোঝা যায় আসলে মানুষ কি চায়। আশা করি রাজনৈতিক দলগুলো অতীতের পথে না হেঁটে নতুন পথে চলতে নতুন দিগন্ত তৈরি করবেন। দেশের যে পরিবর্তনের পদক্ষেপ প্রধান উপদেষ্টার হাতে নিয়েছেন, তিনি করতে পারলে হাজারো ছাত্র জনতার রক্তের দায় কিছুটা হলেও মুক্ত হতো। দেশ স্থিতিশীল হতে হলে সংস্কার অক্সিজেনের মতো জরুরি। সংস্কার কাজে বিভিন্ন রাজনৈতিক দলের অনীহা, অসহযোগিতার কারণে সংস্কার হয়তো আলোর মুখ দেখবে না। এছাড়া যেই দলই ক্ষমতায় আসুক কোনো ধরনের সংস্কার করবে না। রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা থাকলে দ্রুত সংস্কার হয়ে যেত, আমরা একটা আদর্শিক দেশ উপহার পেতাম। বোধ করি দেশের মানুষ দুর্যোগের ঘনঘটা লেগেই থাকবে, সহজে দূর হবে না। সর্বশেষ আগামী ডিসেম্বর থেকে 26শে জুনের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার জন্য তাগিদ দিয়েছেন। প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান ডঃমোহাম্মদইউনুস ঐক্যমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে 12 এপ্রিল বিকালে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এক বৈঠকে তিনি এ তাগিদ দেন। আমি সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলবো, এই সময়টা একটু ধৈর্য ধরুন, অন্তর্বর্তীকালীন সরকারের হাত বাড়িয়ে সহযোগিতা করুন, তা না হলে সামনে আপনারা পশ্চাতে হবে, এর মাসুল গুনতে হবে, এটাই বাস্তব। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যে ম্যাজিক্যাল পারসন তা বলার অপেক্ষা রাখে না। তার জীবন সহান্নে এসে অদম্য ক্লান্তিহীন অবিরাম ছুটে চলা অচল দেশের মানুষের ত্রাতা হয়ে আবির্ভূত হয়েছেন। মানুষ তার কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করছেন, তা পরিলক্ষিত হচ্ছে। দেশের ভাবমূর্তি আন্তর্জাতিক মহলে বিভিন্নভাবে উপস্থাপন করছেন তিনি। তিনি যতদিন দায়িত্ব পালন করবেন দুর্নীতি তাকে ছুঁতে পারবে না। দেশের সার্বিক উন্নয়ন ও কল্যাণ হবে, এটাই বুঝে গেছে এদেশের সাধারণ জনগণ। এই কয় মাসে খাদের কিনারা থেকে Bangladesh কে টেনে তুলতে সক্ষম হয়েছেন তিনি। সফলতার পালাকে দিনে দিনে যুক্ত হচ্ছে নতুন কিছু, অর্থনৈতিক সংকট কেটে যাচ্ছে, বাড়ছে রিজার্ভ, কমতে শুরু করেছে মূল্যস্ফীতি। সবকিছু মিলিয়ে আমরা ভালোর পথে, আলোর পথে ক্রমশ ধাবিত হচ্ছি। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। আজকে বাংলা নববর্ষের প্রথম দিন। এই দিনে আমরাও এই লেখকের সাথে একমত পোষণ করছি। ভিউয়ার্স, এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক ইনকিলাব। ইনকিলাব থেকে এই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই লেখক যে অভিব্যক্তি প্রকাশ করেছেন তার লেখনীর মাধ্যম দিয়ে আমরা শতভাগ তার সাথে একমত। শুধু আমরাই নয়, এই Bangladesh এর অনেক বড় একটা সংখ্যাগরিষ্ঠ মানুষরা এটাই প্রত্যাশা করে। ডক্টর মোহাম্মদ ইউনুস Bangladesh এ একটা সুনির্দিষ্ট সময় পর্যন্ত নেতৃত্ব দিয়ে যাবেন, তার প্রয়োজনে নয়, আমাদের প্রয়োজনে, Bangladesh এর মানুষের প্রয়োজনে, Bangladesh এর প্রয়োজনে। ভিউয়ার্স, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস আরও একটা দীর্ঘ সময় আমাদের এই দেশের নেতৃত্ব দিয়ে এই দেশকে একটা অনন্য উচ্চতায় পৌঁছে দেবেন, এটা আমাদের প্রত্যাশা। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।
এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো আমি আশা করি আপনারা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার মতো ব্যবস্থা করে দেবেন। আজ আর নয়, মহান আল্লাহ আমাদের সহায় হন। আমাদের এই প্রতিজ্ঞা আজকের এই নববর্ষে। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন।